রাতের বুক চিরে জন্ম নেয় এক নতুন ভোর, এ ভোর অপেক্ষার, এ ভোর অর্জনের। তেজদীপ্ত ১৬ ডিসেম্বরের সেই মহেন্দ্রক্ষণে সাভারের জাতীয় স্মৃতিসৌধে রচিত হয় বাঙালির শৌর্য, ত্যাগ আর ভালোবাসার এক অনন্ত মহাকাব্য। বিজয় দিবসকে ঘিরে প্রতি বছর নতুন রূপে সেজে ওঠে ১০৮ হেক্টরের বিস্তীর্ণ এই সবুজ ক্যানভাস। মাসব্যাপী নিরলস শ্রমে প্রাঙ্গণ জুড়ে আঁকা হয় রং তুলির নিখুঁত ছোঁয়ায়। বাহারি ফুলের নান্দনিক বিন্যাস আর বর্ণিল আলোকসজ্জায় প্রাণ পায় স্মৃতিসৌধের প্রতিটি কোণ।
জাতীয় স্মৃতিসৌধের পুরো কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটিকরণ, লেক সংস্কার কাজ, সিসিটিভি স্থাপন, ফুল গাছ রোপণ সহ আনুষঙ্গিক বিশেষ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
শহীদ বেদির পবিত্রতা ও সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে শতাধিক পরিচ্ছন্নতা কর্মী নিবিড় যত্নে সাজিয়ে তোলেন এই পুণ্যভূমি। সর্বস্তরের মানুষের নির্বিঘ্ন শ্রদ্ধা নিবেদন নিশ্চিত করতে নেওয়া হয়েছে ৪ স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রায় ২৩ কিলোমিটার জুড়ে মহাসড়কে জোরদার করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি। বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, স্থাপন করা হয়েছে নিরাপত্তা চৌকি।
এখানে ৪ স্তরে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং আপনারা জেনে জেনে থাকবেন যে আজকে থেকে আমাদের সাদা পোশাক এবং পোশাকধারী ডিপ্লয়মেন্ট রয়েছে এবং ট্রাফিকের যে ব্যবস্থা রয়েছে সেটা ডিআইজি হাইওয়ে সাহেব কিছুক্ষণ আগে এটা আপনাদের বলেছেন। তারপরে বলছি যেটা আমিন বাজার থেকে স্মৃতিসৌধ পর্যন্ত আমাদের যে ট্রাফিক ব্যবস্থা রয়েছে তা জনগণের নিরাপত্তা যাতায়াতে যাতে বিঘ্ন না ঘটে সেক্ষেত্রে আমাদের ব্যবস্থা রয়েছে। আমাদের পুলিশ থেকে প্রায় ৪,০০০-এর অধিক আমাদের সদস্য রয়েছে।
সবকিছুই একটিমাত্র লক্ষ্য সামনে রেখে নিরাপদ ও মর্যাদাপূর্ণ বিজয় উদযাপন। বিজয় দিবসের প্রথম প্রহরে ভোরের সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে এই পবিত্র অঙ্গনে শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিন বাহিনীর সুসজ্জিত গার্ড অফ অনার প্রদানের পর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন উপদেষ্টা পরিষদের সদস্যরা, কূটনৈতিক করে ডিন এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধারা। এরপর একে একে লাখো মানুষের ফুলের ভালোবাসায় সিক্ত হবে শহীদ বেদি। প্রবীণদের হাত ধরে নতুন প্রজন্ম একই কাতারে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাবে জাতির সূর্য সন্তানদের, যাদের রক্তে লেখা স্বাধীনতার ইতিহাস। লাখো হৃদয়ের শ্রদ্ধার ভালোবাসায় ফুলে ফুলে ভরে উঠবে জাতীয় স্মৃতিসৌধ। গভীর আবেগে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করে আরও একবার শপথ নেবে জাতি, মুক্তিযুদ্ধের চেতনায় মাথা উঁচু করে ঐক্য আর সাহস নিয়ে এগিয়ে যাওয়ার। Banglaaffairs, Redwan Hasan, Savar.